নরসিংদী সদরের মাটি এবং মানুষের প্রিয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী যুগ্ম মহাসচিব, নরসিংদী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা জনাব খায়রুল কবির খোকন, জননেতা জনাব খায়রুল কবির খোকন।
এই, সময় নেই। আরে বক্তব্য ফজলু ভাই বক্তব্য রাখবেন, আমি বক্তব্য এই কিবরিয়া রাখো,
খালেদা জিয়ার মুক্তি চাই।
প্লিজ কেউ স্লোগান দেবেন না দয়া করে। শুনেন আমার, হ্যাঁ কিবরিয়া প্লিজ দয়া করে বক্তৃতার সময় কেউ দয়া করে স্লোগান দেবেন না। এমনি ওয়েদার খারাপ, আবার বৃষ্টি আসতে পারে, তাছাড়া সময় ঘনিয়ে আসছে। আমাদের আজকে মাননীয় প্রধান অতিথি তার বক্তব্য আমরা শুনবো, শুনবেন তো নাকি? তাই তার বক্তব্য শোনার জন্য আপনারা অপেক্ষা। আমি বেশি বক্তব্য, আমি তো বহুত বক্তব্য দিচ্ছি, কিন্তু আজকে এই ফজলু ভাই আগে আসছেন, কিন্তু এত বড় জনসভা বক্তব্য রাখার সুযোগ হয় নাই। তার বক্তব্য রাখার জন্য আমরা ঘন্টা ঘন্টা বসে থাকতাম। প্রিয় বন্ধুরা, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আপসীন দেশনেত্রী, বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, বিএনপির chairperson, mother mother of democracy, মানে গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ থেকে সাত বছর পূর্বে উনিশশো আঠারো সালের আঠাশে আটই ফেব্রুয়ারি সে আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে তিনি, সে বর্তমান আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে তিনি গিয়েছিলেন, আদালতে গিয়েছিলেন হাজিরা দেওয়ার জন্য। তাকে একটি ক্যাঙ্গারু আদালতে, আপনারা দেখেছেন, ক্যাঙ্গারু আদালতে ফরমাইশি রাশের রায়ের মাধ্যমে তাকে গ্রেপ্তার করে তাকে কারাগারে পাঠিয়ে দেওয়া হয়েছিল। সেই পুরানো, সেই আপনারা জানেন যে রাজনীতি মুড়ার সেই কারাগারে জরাজীর্ণ একটি ভেঙে পড়া একটি সেই পুরানো সেই কারাগারে তাকে রাখা হয়েছিল। সেখানে থেকে তাকে হত্যা করার জন্য সেখানে পরিকল্পিতভাবে তাকে স্লো পয়জনিং করা হয়েছে, যার কারণে আজকে বেগম খালেদা জিয়া এই দীর্ঘ সাত বছরে বহুবার আমরা আবেদন নিবেদন করেছি, নিয়মতান্ত্রিকভাবে আবেদন নিবেদন করেছি যে বাংলাদেশের সিটিজেন সিটিজেন নাগরিক, সিনিয়র সিটিজেন শুধু নন, তিনি সাবেক রাষ্ট্রপতি পত্নী, তিনি সাবেক মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ ঘোষকের পত্নী, তিনি বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী এবং তিনি সেই একাত্তরের মুক্তিযুদ্ধের সময় তিনি তার সেই স্বামীকে যুদ্ধের মাঠে পাঠিয়ে দিয়েছিলেন দেশ স্বাধীন করার জন্য, সেই জীবন বাজি রেখে তিনি স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন।
এই শামসু দিদার দিদার ভাই, দিদার ভাই পলায় রয়েছে।
সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ নয় বছর একটি গৃহবধূ থেকে এসে দীর্ঘ নয় বছর ফ্যাসিস্ট স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলন করে বাংলাদেশের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছিলেন এবং সেই মুসলিম বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হওয়ার সেই গৌরব অর্জন করেছিলেন। সেই বেগম খালেদা জিয়াকে সে অত্যন্ত সুপরিকল্পিতভাবে একজন ব্যক্তি বর্তমান প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী, বিনা ভোটের প্রধানমন্ত্রী, জাতির প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ব্যক্তিগত প্রতিহিংসার কারণে বেগম খালেদা জিয়াকে হত্যা করে সে বাংলাদেশে আরো চিরদিন তার রাষ্ট্রীয় ক্ষমতায় থাকতে চায়। শেখ হাসিনা জানেন বেগম খালেদা জিয়া আজকে বাইরে মুক্ত থাকতেন মুক্ত থাকতেন তাহলে আজকে একটা বাজে চুক্তি হয়েছে, সেই চুক্তি হয়তো করতে পারতেন না। আজকে বেগম খালেদা জিয়া মুক্ত থাকতেন তাহলে সেই লাগামহীন যে লুটপাট হয়েছে লুটপাট হতে পারতো না। সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে, যে বিনা ভোটের নির্বাচন হয়েছে, দাবি নির্বাচন, যে প্রধান সাধারণ নির্বাচন, সেই নির্বাচন হতো না। জানে বেগম খালেদা জিয়া কারাগারে থাকলে বিএনপি নির্বাচনে যাবে না। তাই আজকে বেগম খালেদা জিয়াকে অত্যন্ত ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে তাকে মৃত্যুর দিকে ছেড়ে দিচ্ছে। এটা সুপরিকল্পিতভাবে আমরা জানি বাংলাদেশের অনেক ব্যক্তি গুরুত্বপূর্ণ প্রধানমন্ত্রী থেকে শুরু করে আমাদের রাষ্ট্রপতি, তারা সর্দি হলে, কানের সমস্যা হলে বিদেশে চিকিৎসায় যান। আর আমার অনেক নেতা এখনো দেখছি যে বিদেশে কিছুদিন পর পর যান। বর্তমান যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দুই দিন পর পর সিঙ্গাপুরে যান, কিন্তু বেগম খালেদা জিয়া তিনি যেতে পারবেন না। তার বিরুদ্ধে কোনো আইনি আদালতে আজ পর্যন্ত যে তিনশো পৃষ্ঠা রায় দেওয়া হয়েছে, সেই রায়ের মধ্যে এতনির টাকা চুরি করেছে এমন একটি শব্দ তারা ব্যবহার করতে পারেন নাই। নাই, আমি চ্যালেঞ্জ করলাম, সেটা আমি জেনে শুনে বলছি, আইনের লোক আছে জানা, এটা আমাদের এখানে এই যে ফজলু ভাই, সেখানে বেগম খালেদা জিয়াকে হত্যা করার জন্য পরিকল্পিতভাবে বিদেশে তাকে উন্নত চিকিৎসার জন্য একাধিকবার আমরা পরিবারের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে আবেদন নিবেদন করার পরও বেগম খালেদা জিয়াকে তারা দেশে বাইরে পাঠাচ্ছে না। তাদের বিরুদ্ধে নাকি দুর্নীতির অভিযোগ। নিম্ন আদালত থেকে পাঁচ বছরের সাজা, উচ্চ আদালতে দশ বছর হয়েছে। আমরা জানি নিম্ন আদালতের সাজা উচ্চ আদালতে গেলে মকুব হয়, সেটা উল্টা হয়েছে। কারণ সরাসরি বিচার ব্যবস্থা তো আজকে সমস্ত নিয়ন্ত্রণ করছে এই সরকার। সেই জুডিশিয়াল আজকে দলীয়করণ করা, শুধু জুডিশিয়াল না, বাংলাদেশের সমস্ত রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি নির্বাচন কমিশন থেকে শুরু করে আপনার সেই সেই জুডিশিয়াল থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে আর্মি থেকে শুরু করে আপনার সিভিল সার্ভিস থেকে শুরু করে এমন কোনো জায়গা নাই রাষ্ট্রীয় প্রতিষ্ঠান শুধু না, পুরো বাংলাদেশকে তারা দলীয়করণ করে ফেলেছে। এখন এক দলীয় শাসন ব্যবস্থা চলছে। এই এই কারণে বেগম খালেদা জিয়াকে যদি কারাগারে রাখা যায়, তাহলে তারা আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় আটক থাকতে পারবে, আরো অবৈধ কর্মকাণ্ড করতে পারবে। তাই বেগম খালেদা জিয়াকে তারা হত্যার দিকে ছেড়ে বিদেশে চিকিৎসা করতে দিচ্ছে না, তাকে মুক্তি দিচ্ছে না, তাকে বিনা কারণে তাকে আটকে রাখা হয়েছে। আইনিভাবে দুই কোটি দশ লাখ টাকা এখন নয় কোটি টাকা হয়েছে, একটি টাকাও তছরূপ করা হয়নি। আজ পর্যন্ত এই তার কোনো প্রমাণ হয়নি যে কোনো টাকা আত্মসাৎ করেছে। আমরা দেখি সবাই বলছেন, এখানে আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, সবাই বলছেন বাংলাদেশ থেকে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে এক নম্বর দুর্নীতিগ্রস্ত দেশ হলো বাংলাদেশ। এখন আপনাদের বাংলাদেশ ব্যাংক লুট হয়েছে, বাংলাদেশের ব্যাংকে লুট হয়েছে, এখনো তদন্ত হয় নাই, এখনো তদন্ত রিপোর্ট পেশ করে নাই। আপনাদের শেয়ার মার্কেট লুট হয়েছে, হাজার হাজার কোটি লুট হয়েছে। পৃথিবীর ইতিহাসে যদি রাষ্ট্রীয় ব্যাংক, কেন্দ্রীয় ব্যাংক লুট হয়, সেই সেই সরকার থাকতে পারে না। সেই সরকারের উচ্চ উচ্চ লেভেল থেকে নির্দেশে এই কাজ হয়েছে, হ্যাকিং করে টাকা বিদেশে পাচার করেছে। ব্যাংক উনিশটা ব্যাংক যে কোনো সময় আজকে কলাপস করতে পারে, ব্যাংক কাট হয়ে যেতে পারে, কারণ ব্যাংকগুলি আজকে খুবলা ফুকলা করে ফেলেছে। আপনারা আব্দুল হাই বাচ্চু সাড়ে চার হাজার কোটি টাকা বেসিক ব্যাংক দিয়ে চুরি করেছে। আপনারা দেখেছেন যে ছাগল কাণ্ডের ঘটনা দেখেছেন, মতিউর রহমান ছাগলপতি, সে কি কাণ্ড করেছে আপনারা দেখেছেন যে তার কাহিনী একটি ঘটনা সরকার ষড়যন্ত্র, বেনুদ্দিনের ঘটনা, মতিউরের ঘটনা, আজিজের ঘটনা, সাথে তার ঘটনা।